আসসালামু আলাইকুম, welcome to my page Nokshi cake house. এটা একটা এক পাউন্ডের রসমালাই ফ্লেভারের কেক ছিল। তো আমি এটা এই কেকটাতে মাঝে রসমালাই দিয়ে এই কেকটা কিছুক্ষণ ফ্রিজে ক্রাম কোট করে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো। আসলে ক্রাম কোট করলে না কেকটা পরে ফিনিশিং দিতে খুব সহজ হয়, খুব তাড়াতাড়ি কেকটাকে ফিনিশিং করা যায়। তো আপনারা যারা নতুন বেকিংয়ে আসছেন তারা অবশ্যই কেকটিকে পারলে ক্রাম কোট করে ওভারনাইট ফ্রিজে রেখে দিবেন। এতে করে কি হয়, কেকের উপরে যে গুঁড়ি গুঁড়ি ভাবটা সেটা আর উঠে না। তো এই তো আপনারা ক্রাম কোট করে রেখে দিলে খুব তাড়াতাড়ি ফিনিশিং দিতে পারবেন। আর আমি সবসময় প্যালেট নাইফে করে আমি কেকের মধ্যে ক্রিম লাগিয়ে লাগিয়ে এইভাবে আমি কেক ফিনিশিং কেকে ক্রিম লাগিয়ে থাকি। অনেকে কেক কেকের ক্রিমটা পাইপিং ব্যাগে ভরে তারপরে ক্রিম লাগায়। আমার কাছে এভাবেই কমফোর্টেবল লাগে, তাই আমি এভাবেই সবসময় কেকের মধ্যে ক্রিম ক্রিম লাগিয়ে থাকি। তো এবার এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ভিজিটিং কার্ড। আসলে অনেকে ভাববেন যে ভিজিটিং কার্ড দিয়েও কি করা যায়, করাটা কি ঠিক? আসলে এগুলো নতুন নতুন ভিজিটিং কার্ড, আমি একদম এই ভিজিটিং কার্ডগুলো কেক ফিনিশিং করলে অনেক সুন্দর হয়, যেটা স্ক্রাবারের মাধ্যমে সুন্দর হয় না। এই কার্ড দিয়ে কেক ফিনিশিং করলে স্মুথ একটা ফিনিশিং আসে। আমি স্ক্রাবার দিয়েও করে দেখেছি, কিন্তু ওই ফিনিশিংটা ভালো আসে না। আর আমার কাছে কেকের মনে হয় কেকের ফিনিশিংটা যদি সুন্দর হয় তাহলে কেকের ডিজাইনগুলো করতে বা দেখতে খুব সুন্দর লাগে, খুব কমফোর্টেবল ফিল হয়। এই দেখেন আমার কেকের মধ্যে ক্রিম ভরেছি, তো একটু ক্রিম আমার পাইপিং ব্যাগে, ব্যাগটা ছোট মাথা ছিল বিধায় একদম নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এটা ব্যাপার না। এটার উপরে আমি কিছু কিছু লাল ফুল দিয়ে দিয়েছি। আর এটাতে আমি দেখতেই পাচ্ছেন যে কিছু পাইপ, কিছু পাতাও দিয়ে দিয়েছি। তো এখন আমি এটার উপরে রসমালাই যেহেতু কেক হবে, তো উপরে রসমালাই না দিলে কেমন যেন একটু খালি খালি লাগে না। তো রসমালাই কিন্তু আসলে লিকুইড হয়, সে কারণে আমি রসমালাইটা আগেই একটু ফ্রিজে ডিপ করে শক্ত করে নিয়েছিলাম, যাতে করে কেকটা আপনার মিষ্টিটা যেন না গলে গলে পড়ে। এর আগে আমি একবার এরকম প্রবলেম ফেস করেছিলাম, তাই আজকে আমি কেকটাকে রসমালাইটাকে আমি ফ্রিজে রেখেছিলাম সেট হওয়ার জন্য সেট হওয়ার জন্য। তো এই তো উপরে আমি কিছু সুগার পার্ল দিয়ে দিয়েছি। যদিও আমার এখন কারেন্ট না, যেই মুহূর্তে আমি এই ভিডিওটা ধারণ করি সেই মুহূর্তে আর আসলে কারেন্ট ছিল না, লাইটের স্বল্পতা ছিল। তো যাই হোক, এজন্য কেকটাকে একটু ঘোলা ঘোলা লাগতেছিল। আসলে কেকটার সামনের লুকটা এত এত বেশি সুন্দর হয়েছিল যা বলার বাহিরে। তো যেহেতু মিষ্টিটা সাদা, তাই এটার উপরে আমি কিছু সুগার বল দিয়ে দিয়েছি। এই তো দেখতে পা, সরি সুগার বল না, এটা গোল্ডেন লিফ। সুগার বল আমি আগেই দিয়ে দিয়েছি। তো এটাতে আমি গোল্ডেন লিফ দিয়ে দিয়েছি। আসলে এই কেকটি সামনে থেকে দেখতে এত সুন্দর ছিল, আর আপু রিভিউ দিয়েছে মাশাআল্লাহ কেকটি অনেক টেস্ট হয়েছে।